মক্কা মদিনা হজ করতে এসে তার আরেকটা ভাই ছিল ওই ভাইয়ের সঙ্গে আপন মাকে প্রেরণ করে দিলেন আর উনি বললেন আমি ইলমে দিন শিক্ষা করে যেন মদিনা শরীফের থেকে যাব একটা হাদিজ বর্ণনা করতেন একবার গোসল করতেন আবার উজু করতেন আর দূরে কাজ নামাজ পড়তেন তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে হাদিস শরীফটা বর্ণনা করতেন ছ লক্ষ হাদিস তাহলে গোসুল ছ লক্ষ বার করেছেন নফল গোসুল ছ লক্ষ বার অজু করেছেন প্রত্যেক হাদিসের পিছনে দূরে কাত নামাজ পড়েছেন তার বারো লক্ষ রাখাত তিনি নফল নামাজ পড়েছেন অবশ্য এমাম আজ হম আবহানিপার রাজিয়াল্লো ত্রাণ হুম তার মাঝে মাঝে অশিলা করব কারণ অন্য লোকের বাপের না চাহে মার নামে চাহে আমার এমামা আজমের কবর আছেন খেজরান কবরস্থানে খেজরান কবরস্থানে আছে ইরাকের লোক যখন মুসিবতে গ্রেফতার হয় বৃষ্টি হয়েছে না মহামারীর লোক ঢুকেছে ইরাকের লোক হেমাম আজমের কবরের কাছে যান আর এমাম আজমের অসীলা করে আল্লাহর কাছে বৃষ্টি তলব করেন লোককে বলেন আমরা বাড়ি যেতেই পারতাম না সারা সাহাব আম সারাল জওয়াল পাহাড়ের মতন পানি উঠে পড়তো বাড়ি পৌঁছাবার আগে আগে বৃষ্টি আরম্ভ হয়ে যেত গোটা বুঝেছেন ইরাক দেশকে সাইলাভ করে দিত এমাম আজম আছে মুস্তাজাবুদ্দাওয়াত তিনি দোয়া কবুল করেন একজন ব্যক্তি তার নামে একটা মুসলমানকে বলবো কারণ এই যারা টাকা দিয়েছেন তার আপনি জেনে নেন এই টাকা রসুল্লাহ মদিনার কবর থেকে আপনাকে পূরণ করে দিবেন কারণ বোখারিতে লেখছে অল্লাহ ইউতি ওয়াইনা মানা কাসেম আল্লাহ হচ্ছেন দাতা আমি নবী বন্টনকারী যারা এক হাজার টাকা দিলেন পাঁচ হাজার টাকা দিলেন আপনি এই বছর ঘোরার আগে আগে দেখবেন আল্লাহ আপনার রুজিতে কোন দিয়ে আপনি নিজেই জানতে পারবেন না দিক তাই সর্বপ্রথম আপনাদের কাছে এমাম আজম আবহানিপা ওসিলে করে বলতেছি ছেলেদেরকে আমি তুলে দেখাবো প্রত্যেকে দেখাবো বুঝলেন কোন কোন ছেলেটা ফারেক হচ্ছে কি হচ্ছে না যেমন ইমাম আজমের একটা ছেলের কাহিনী বললাম সারা বিশ্বে হেদায়তে বলেন সারাবাক্যাতে বলেন কুদুরিতে বলেন মুনিয়ত মুসলিতে বলেন বাহরুর আয়কে বলেন কাঞ্জুর ডাকায়কে বলেন একবারই আপনি বলেন যে কোন কেতাবে দেখবেন ইমাম মুহাম্মদের হাদিস শরীফ বর্ণনা করা আছে ইমাম মুহাম্মদ তিনি বর্ণনা করেছেন ইমাম আজম নামে কোন একটা মুসলমান দেখেন একটা এত বড় ইমাম যিনি খেজরান কবরিস্তান এখনো জিন্দা আমি বলছেন তার নামে এক হাজার টাকা দুবার তিনবার চারবার করে চাহেবো না বুঝলেন আপনার মনে করি ধরেন আপনাকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাম মদিনার কবর থেকে আপনার রুজি তো বরকত হবেই হবে একদম গ্যারান্টির কথা মাত্র এক হাজার টাকা কোন একটা মুসলমান যদি ইমাম আজমের নামে দিতে পারে। সুবহান আল্লাহ শোভান এই যে কি নাম নজরুল শেখ পাঁচ হাজার টাকার মধ্যে এক হাজার টাকা নগদ দিলেন যোগ্য বাপের যোগ্য বেটা নজরুল ইসলাম নাম পাঁচ হাজার টাকা আহলে সুন্না জামা গরিব নওয়াজ মাদ্রাসায় করিলেন দান যার সাথে করিলেন দান তার মানুষ কামনা পূর্ণ কপে শোভান আল্লাহ আমিন আল্লাহ নজরুল ইসলাম দিলেন সামনে পথে জালসা করতে আসবেন আপনাকে জিজ্ঞাসা করবো আপনার রুজিতে কমি হয়েছে না বরকত হয়েছে ইনশাল্লাহ আপনি দেখে নেবেন কারণ রসল রুজি বন্টনকারী বোখারি শরীফে লেখা আছে লেখা হিসেবে রুজি বন্টনকারী রসল উল্লাহ সামনে একটা এবার হাদিস শরীফ বর্ণনা করতেছি আপনি খুব ভালো করে শুনেলেন মায়েরা বনরা তোমরাও শুনো একটা মেয়ে ছেলে নাম তার উম্মে ফাদাল ইনে চরসলুল্লা সেচম চাচি বিয়র পর পর কিছুদিন পরই নবীর বাড়ি বাড়িতে এসেছিলেন এ কোন কেতবে দৌলত রুম কে কেতবে লেখা আছে যে ইমাম আহ হেমাদ রাজা খান ভরুল মাত্র আট ঘন্টাতে লেগেছেন যে কম্পিউটার এখন বর্তমান কম্পিউটারে আট ঘন্টাতেই ওই কেতাব বাহির করতে পারবে না যে মামা আজম নিজের এক খাতে লিখেছেন ডান হাতে বাঁ হাতে লেখেননি আর আজ আর কিন্তু কোনো বাঁহাতে লেখেননি ডান হাতে তিনি লেখেছেন সে আদৌলত রুম কে কেতাবের মধ্যে লেখা আছে আব্বাসের বিভিন্ন নাম উম্মে ফেদাল। নবীকে দেখা করতে এসেছিলেন আগিনাতে দাঁড়িয়ে রসুলুল্লাহতে একটা খাটের উপর বসেছিলেন খাটটা হচ্ছে বানের খাট পানের খাট বুঝলেন ওটা একটা দুর্বল কাঠের খাট ছিল তাতে রসুল্লাহ সাহেসাম তিনি বসেছিলেন আমার রসুল্লাহ সাল ইসলাম উমে ফাদাল ও চাচি জানকে দেখে কোনদিন দেখায় নেটাই প্রথম দেখা বলছেন চাচি যান কাদা হামিলতে দেবে গোলাম চাচি তুমি গর্ভবতী তোমার গর্ভে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে মহান আল্লাহ

আল্লাহ এয়া তু না কেউ বিবির কাছে যাবে না যদি বিবির কাছে যাও তবে কঠিন শাস্তি হবে এটা একটা কসম তো সমস্ত মেয়ে ছেলে কসমকে মেনে চলতে চাপ স্বামীকে বিছানায় ভিড় দেয় না আমি তো ওই কসমের মধ্যে একটা মেয়ে আছে হুজুর আমি তো করেই বংশের একজন মেয়ে তো আমি কসমে ইন্নি মাকুল তো যাক আমি যেটা বলছি ওটাই দুবার সঙ্গে আব্বা সঙ্গে যখন তোমার বিবাহ হয় তখন একদিন এসেছিলো তাতে তুমি গর্ভবতী এখন তুমি দুই মাসের গর্ভবতী হুজুর বলেন কোন সন্তান হবে বে বে পুত্র সন্তান জন্মগ্রহণ করবে বলে পুত্র সন্তান তো হুজুর নামটা রেখে দিতে পারেন বলে হা নামটাও রেখে দিতে পারি নাম রেখে দিলাম কি নাম হুজুর বলে বাচ্চার নাম রেখেলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে আব্বাস সন্তান খালাস করার পর আমার কাছে নিয়ে আসিও সন্তান আট মাস পর খালাস হলো দশ মাসে ওই বাচ্চার আব্বাস বলে নিজের হাতে নাড়ি কেটে দিয়ে বাচ্চাকে গোসল দিয়ে তা আমি রসুল্লার দর নিয়ে চলে আসলাম রসুল্লাহ মাত্র একদিন বাচ্চা কোলে নিলেন কোলে নেওয়ার পর বললেন এই বাচ্চাকে আমি দেখতে পাচ্ছি ফাইন্না ইজ হাবিব আবিল খোলাফা নিয়ে যাও বাদশাহ পিতাকে বাদশাগনের পিতাকে নিয়ে যাও এ বাদশার বাপ হবে বলে হুজুর বাদশার বাপ হবে কত বছর রাজত্ব চলবে বলে আব্বা সেফ দুই শত বৎসর রাজত্ব করবেন আল্লাহ আপনি এক একটা বাদশার নাম বলে দেন বলে ফাইন্না মিন হুমুল সাফা ফাইন্না মিন হুমুল মেহেদি এ বাচ্চা থেকে বাচ্চা সাফার জন্ম হবে এই বাচ্চা থেকে এমামে মেহেদির জন্ম হবে ইরান বলছে ওরা বলছে যে ইমাম মেহেদি চলে এসেছে ইমাম মেহেদি এখন আসবে না উনিশশো হিজড়ির আগে ইমাম মেহেদি আসবে না আলা হাজত মনফুজাত আলা হাজতে লেখা আছে এটা তো চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি উনিশশো হিজড়ির আগে ইমাম মেহেদি আসবেন না এটা একদম ইমাম চোদ্দ শহীদ দিতে আজম ইমাম আহমদ রেজা খান বেরুল বেরাদি আল্লাহ বলেছেন আচ্ছা হুজুর বাদশা গেলে কেমন হবেন বলে সাপ্পা জালেম বাদশাহ হবে সাফা একটা জালেম বাদশাহ কিন্তু এর বংশে জন্মগ্রহণ করবে ইমাম মেহেদি তাহলে ইমাম মেহেদি কোন বংশে আসবে তারও গায়েবের খবর দিলেন আমার সুল্লাহ সুল্লাহ ইসলাম তাই মুসলমানকে আরোজ করব আবেদন করব নবীন চাচা যখন ধরা পড়েছিল জঙ্গে বদরে তো বলেছিল আমার চাচাকে কেউ বাড়িও না আমার চাচা কাউরি পিঠে নিয়ে গেলে তার উপর তলোয়ার চালাইও না উমার ফারুক আজম বলেন আমার আমার তলোয়ারের তলে আব্বাস তিনবার এসেছিল কিন্তু আমি হাত খিচে নিয়েছিলাম নবী নিষেধ করেছেন আব্বাস ধরা পড়ে গেল আপাসের তাম্বু লুট করে লা হলম আপাসের তাম্বু লুট করে লা বলে আমার সম্মুখে আমার চাচাকে নিয়ে এসো জামাও ছিল না কারণ জামা গালা লুট করে তাই নিয়েছিলাম একটা বিশ্ববিখ্যাত মুনাফিক ছিল নাম তার আবদুল্লাহ বিন ওবাই নাম আবদুল্লা বিনাই আপাস লম্বা ছিলেন উ লম্বা ছিল যেমনই জামাটা গাই দিল সেট হয়ে গেল ওই জামাটা গাই দিয়ে নবী সম্মুখে এসেছিলেন আব্বাস রাজী আল্লাতুলাহু বলে যাও সমস্তকে চার হাজার বর্তমানে বাজারে পঁচাত্তর লাখ টাকা করে জরিপানা চার হাজার বিরহাম দাও জমা দাও বলে হুজুর তাম্মু আমার মাল সব লুট করে নিয়েছে আমার কাছে টাকা নাই বলে তোমার কাছে টাকা আছে তুমি যখন জঙ্গে বদরে আসো তখন তোমার বিবি উম্মে ফাদালকে তুমি একটা পাঁচ কেজি ওজনের সোনার গোটা দিয়ে এসেছো ওটা তোমার খাটের পিছন দিকে ডান পায়ার তলে ওটা পুঁতা আছে এটা নবী মদিনা থেকে মক্কার খবর দিচ্ছেন মক্কা থেকে মদিনা পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার দূর আমি দেখতে পেয়েছি তুমি অন্ধকার রাত্রি বারোটার পর পুঁতেছিলে তো আমি মদিনা শরীফটাকে থেকে দেখতে পেয়েছি হুজুর আপনি কত বড় ইলমে গায়েব জানতে ওয়ালাম নবী ইলমে গায়েব পর বিশ্বাস করে আব্বাস পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এখন আব্দুল ইবনে উবাই যখন মারা গেল তখন রাসূলুল্লাহ সাঃ কে বলে আপনি জানাজা পড়িয়ে দেন নবী সাহাবাই কেনামকে নাম প্রেরণ করেছেন হুজুর এত বড় মুনাফিকের জানাজা পড়ার জন্য লোক পাঠালেন কেন আমি উমিত করতেছি এই জানাজা পারার পর এর বংশের হাজার জন ব্যক্তি আজকে ইসলাম ধর্ম কবুল করবে नारे तकबीर नारे तकबीर আর নবী যে ব্যক্তি গায়ে দিবে তাকে কবর আজাব হবে না এটা রাসূলুল্লাহ জামার খুশুচিয়াত তাই বললেন আমার চাচা কাল কিয়ামতের প্রান্তরে জান্নাতে দাবি করবে তাই আমার চাচাকে আমার জামার মূল্যটা দেওয়ার কারণে তার জানা যা পড়িয়ে যা তাকে শোধ করে দিলাম দুইটা হাদিস শরীফ শুনেলাম আমি তিন নম্বর আবার হাদিস শরীফ তিন নম্বর আবার শোনাতেছি মুসলমান কারজ করব হাফে যে কোরআন এক খতম কোরআন শরীফে প্রত্যেক লোক করে 10 টা করে যদি নেকি হয় তো কত নেকি হাফে যে কোরআন আমি হাফেজ হতেছিলাম এলাহাবাদে হাফেজ শুরু করেছিলাম বেরেলি শরীফে আমি বারো পারা পর্যন্ত পুরা মুখস্থ করে তারাবিও শুনিয়েছি তারপরে হাফেজ সাহেব খুব পড়া ছিল বুঝলেন মানে একশোটা ছেলেকে একটা মুদারিস পড়াতে হতো আন্দাজে ঘুরতে ঘুরতে ব্যাত মারতে মারতে হয়তো আমাদের জনাব মনানা সাহেব তিনি দেখেছেন হাফেজে বৃদ্ধ মানুষ ছিল আন্দাজে পিঠের উপর পড়তো এই চিন্তা করে দেখলাম যে এত কোনোদিন আমার ভাগ্যও পড়বে আমি ওখান থেকে বেরেলি শরীফ চলে গেলাম বেরেলি শরীফ মুলবিলাইনে আমি ভর্তি হয়ে গেলাম তাই মুসলমানকে আরো করবো আবেদন কোরআন শরীফের আমানত পাহাড় বরদস্ত করতে পারেনি জমির বরদস্ত করতে পারেনি সূর্য চাঁদ বরদস্ত করতে পারেনি আজকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে এত বড় এ এত বড় বুঝেছে মাত্র এক হাজার টাকার বিনিময়ে নসিম শেখ নাসিং মানে ঠান্ডা বাতাস ঠান্ডা হওয়া আই নসিমে কোয়ে জানা জব মদিনে সে তু আনা বুয়ে জুলফ ইয়ার লানা দিল পরিসাহাই সুঙ্ঘানা নসিম হরড়ি হরড়ি তো আমি পড়েছি হরড়ি লোক চিনতে পারছেন না মরানা খোদা বক্স সাহেব আমার উস্তাদ ছিলেন মরানা কুদরতুল্লাহ সাহেব ছিলেন হাফে বড় হাফেজ সাহেব ছিলেন

কারিগণ এবং হাফেজগণ তোমরা যেখানে থাকো তোমাদের সমস্ত কিছু কাজ গুটিয়ে দিয়ে পাঁচ মিনিটের মধ্যে স্টেজে এসে উপস্থিত হও হুফা এবং কারিগণ তোমরা যেখানে আছো সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে তোমরা স্টেজে এসে উপস্থিত হও দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে ব্রাদার জনাব কারি উদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা দিলেন

ওইখানকার লোক আমাকে মধু করেছিল আমি গিয়েছিলাম লোক কত দশখান গ্রামের লোক ভর্তি আর ও জমিদার ব্যক্তি বিশাল বড় লোক ব্যক্তি তিনতলা বাড়ি মসজিদের সম্মুখ মিলাদ করতক না ক্যাম্প করতক না রবিলাওয়াল পালন করতক না এই কারণে বলেছিলাম যদি বুঝেছেন ওই পতাকা উড়ানো হাদিস শরীফ থেকে দেখাতে পারেন নারায়ণ তুগুল আল্লাহ হক নারায় সালে আর আপনি দেখাতে পারেন তো ওই বক্তাকে পঞ্চাশ হাজার টাকা চেয়ার দিয়েছে টাকাটা জমা করেন বলে আগে প্রমাণটা করেন বলে আপনি মলবি না বলে কোন মলবি মলবিরা বলেছে তুমি চ্যালেঞ্জ কবুল করেছো তুমি যাও বলে তো আমাকে একটা প্রমাণ করতে পাঁচ মিনিট টাইম লাগবে না এখানে যদি লাইব্রেরি থাকতো যেমন সুলতানপুরে আছে সুলতানপুর মাদ্রাসাই আগামী উনত্রিশ সাল আপনি যেছেন উনত্রিশ সাল মাঘে জালসা হবে আপনার যাবেন শুনতে ইনিশাল আমার দাওয়াত আছে আমার পরে লড়াকু মুক্তি জাহাঙ্গীর আলম সাহেব আছেন উনি বক্তব্য রাখবেন তো পঞ্চাশ হাজার টাকা মানে চ্যালেঞ্জ মুখে বলা খুব কঠিন পকেট থেকে বাহির করা খুব কঠিন তো পঞ্চাশ হাজার টাকা টেবিলে রেখে দিলুন তখন হুনুররা কে বলতেছি মুসলিম শরীফ সেয়াসিতর হাদিস চার শত উনিশ পৃষ্ঠা এখানে লেখা আছে যে অন্য সাওয়ালা সৎফুল বইউতে তা আমরা যখন ক্যাম্প করব মেয়ে ছেলে তোমরা দাঁড়িয়ে ক্যাম্প করে নেব পর্দার ব্যবস্থা আরও ভালো করে করতে হতো সমস্ত মেয়ে ছেলেকে দাঁড়িয়ে ক্যাম্প করার জায় যে লেখা আছে বাচ্চাদেরকে দাঁড়িয়ে ক্যাম করা যায় যে লেখা আছে আপনাদেরকে যায় যে লেখা আছে এর আস্তে আস্তে পড়বে ইয়ানবিসাম আর এই আস্তে আস্তে পড়বে দেখুন মুসলিম শরীফ চারশো উনিশ পৃষ্ঠে আমি যটা বলবো কাইলি লোকে দেখবে হাদিস চারশো তো উনিশ পৃষ্ঠা দ্বিতীয় খন্ড এর পর কোন হাদিস শরীফ আর নেই অন্য সাওয়ালা সাকফিল বইউতে মেয়ে ছেলেরা ছাদের উপরে দাঁড়িয়ে দেখতে দেখতেছিলাম ওয়াল খুদ্দাম ওয়াল গিলমানু আর যারা খাদেম ছিল গোলাম ছিল বাটা ছেলে ছিল মেয়ে ছেলে ছিল তার রাস্তার উপর আপরি তাপরি করতেছিল সবাই কেরাম কি বলতেছিলেন ওই উনা দু না ওয়া মুহাম্মদ ওয়া রাসূল আল্লাহ ওই উনা দু না এখন আমাদের মুফতি মুয়াজ্জিন সাহেবের দিকে আছেন না না মানে কি নারায়ে তাকবীর এরা তো মানে বলে গায়র মুকাল্লি রাগিও না দু বছর পরে মলবি হয় না তিন বছর পরে মলবি হয় না মলবি পড়তে অনেক দিন টাইম লাগে নারায়ের সালাতি আর সোনাল্লা আর বোখার মুসলিম শরীফ লাগতে হই না তাও না ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ অতএব নারায়ের সালাতি আর রাসূলুল্লাহ এটা মুসলিম শরীফের মধ্যে লেখা আছে যে একটা মাসে হেরে গেল বলে পতাকা উড়াটা দেখা দেন বলে পতাকা উড়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যেদিন পৃথিবীতে আসেন আব্দুল মুক্তালিব তিন দিন জিয়াফত গোটা মক্কার লোককে দিয়েছিল তিন দিন গোস্ত রুটি খাইয়েছেন আব্দুল মুক্তালিব আর আল্লাহ ফেরেশতাকে বললেন ফেরেসটা দাঁড়িয়ে যাও হুরি দাঁড়িয়ে যাও গিলমান দাঁড়িয়ে যাও রসুল্লাহ সাজা জমিরে যাবেন আজকে সারা পৃথিবীতে একটাও বেটা ছেলে একটাও পিটি ছেলে জন্মগ্রহণ করবে না একটাও মেয়ে ছেলে জন্মগ্রহণ করবে না আজকে রবি আউ্বল মাসে বারো তারিখে যত সন্তান জন্ম বসন্ত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে কোন কেতাব আছেন খাসাইতে কুবরা দ্বিতীয় খণ্ডের মধ্যে এ হাদিস শরীফটা লেখা আছে আর প্রথম খণ্ডে আটচল্লিশ পৃষ্ঠা খাসাইতে কুবরাহ প্রথম খণ্ড আটচল্লিশ পৃষ্ঠাতে লিখতেছেন জিবরুল আমিন আর আশরেন সালা সাতা আ আলী আ আলামিন মজরুওয়াতিন তিনটা সবুজ রঙের পতাকা নিয়ে আলামান ফিল্ম ওয়ালা মান ফিল মাগিরবে আলা জাহারিল কাবা নার তাকবীর নার তাকবীর নার আর ইসরালা ওলামায়ে আহলে সুন্নাত তা আপনি বুঝতে বললেন সবুজ রঙের পতাকা উড়িয়ে চলে তাই রবিউল আউয়াল মাসের जुलूस করা জায়েজ মিলাদ করা জায়েজ নারায়ে তাকবীর বলা জায়েজ খাওয়া করা জায়েজ আছে এই মাদ্রাসা থেকে ইনশাল্লাহ একদিন বড় আকারে জলুস বাহির হবে সব জায়গায় তখন জলুস বাহির হইতেছে প্রত্যেক বছর বাইর হয় আপনাকে দু তিনটা হাদিস শরীফ শুনিয়ে দিলাম হাদিস শরীফ শিলা করে বলতেছি একটা বোখারি শরীফের মূল্য দিতে হবে বোখারি শরীফ নিয়ে বাসে উঠলে বাস অ্যাক্সিডেন্ট হবে না বোখারি শরীফ নিয়ে এরোপ্লেনে উঠলে এরোপ্লেন অ্যাক্সিডেন্ট হবে না বোখারি শরীফ বাড়িতে থাকলে একদিন একদিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম

দু হাজার দুই শত দশটি হাদিস্তর টি পাঁচ হাজার তো বোখারি শরীফ এখন বর্তমানে সাত হাজার দুশো পঁচাত্তর হাদিস শরীফ আছেন বোখারি করে বলতেছি রুজিতে যদি বরকত নিতে হয় একটা বোখারি শরফ মূল্য আপনি দেন বোখারি শরীফের অরিজিনাল মাথানের দাম দু হাজার টাকা অরিজিনাল মাথা সারার দাম তো মেলা আমি সারারটা চাইছি না মাত্র দু হাজার টাকা একটা বোখারি শরীফ সুলতানপুরে মাত্রা সাহিমে কেন্দ্র করে একটা দেওমদি চ্যালেঞ্জ করেছিল কিন্তু সুলতানপুর মাসাই ছিল তো আমি বুখারি থেকে দেখিয়ে দিয়েছিলাম একটা মুসলমান কারজ করব মাত্র যে কোনো রকম কষ্ট করে দু হাজারটা টাকা আপনি দেন আপনি দেখতে পাবেন দিনশাল্লাহ বোখারি শরীফ আপনার এখানে থাকবেন একদিন না একদিন আপনি ওর শুনুন স্বপ্ন দেখতে পাবেন যদি একদিনও স্বপ্ন দেখালেন আপনার জন্য জান্নাতুল ফেঁজাও যাবে দোজোখ যে হারাম হয়ে যাবে তির নর শরৎ বসলো কে হাদিস

মাদ্রাসা গরিব নামাজা করিলেন দান রামপুর দু হাজার টাকা দিলেন এই গরিব নামাজ মাদ্রাসা আমার খাজা এ খাজা খাজা গরিব নামাজ খাজা মহিনুল হক ও দিন খাজা মহিনুদ্দিন চিস্তি আজমেরি সঞ্জারি আলাই ইনি স্বয়ং রসুল্লার হুকুমে আজমের সারি পেয়েছিলেন মদিনার কবরে স্বয়ং নবীকে দেখে তার ডিরেকশন মোতাবেক তিনি এসে জেলেন এসে দিল্লি তাকে উঠেলেন দিল্লিতে উঠার পর চল্লিশ জনার সঙ্গীনে আছেন আরো অনেক দেখতে একটা বারো বছর বাচ্চা গরিবী অবস্থায় তীর ধনুক হাতে করে তিনি শিকার করতে যাচ্ছেন তো বললেন যে বাচ্চাটাকে টাকা তো বাচ্চাটাকে টাকা হলো বারো বাচ্চা বলে দুদিন থেকে বাড়িতে খাবার নাই তরকারি বলতে কিছু নাই তাই তীর ধনুক নিয়ে মা পাঠালে যে কোনো একটা শিকার মিকার যদি পাও তার সুলতান গরিব নওয়াজ বলতেছেন এই বাচ্চাটাকে আমি দেখতেছি একদিন দিল্লির সিংহাসনে বসবিহার আল্লাহ আজকে তীর ধনুক নিয়ে ক্ষুধার তাড়ানাই জঙ্গলে শিকার করতে যাচ্ছে একদিনে দিল্লির সম্রাটে বসবে নাম কি তার নাম তার সুলতান শামসুদ্দিন আলতামাস